Hello friend, good morning, welcome back to my channel Somesh ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আজকে হচ্ছে 1 জানুয়ারি, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা থেকে যেন সবাই সবার যেন খুব ভালো কাটে, সারা বছরটাই যেন সুন্দর করে কাটিয়ে উঠতে পারি আমরা সবাই মিলে। তো সদাপ্রভুকে সেই কামনা করে, সদাপ্রভুকে প্রার্থনা জানিয়ে, সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করে দিয়েছি। সকাল সকাল বাজারে যাব, একটু কেনাকাটা করবো। কেনাকাটা মানে বাজার তো করতেই হবে। তো চলো চলে এসেছি। এদিকে দেখো কাঁকড়া, না না কাঁকড়া কিনিনি, কাঁকড়াটা দেখতে পেলাম তাই একটু ছবি তুলে নিলাম।
বাপরে, ব্যাগটা কি ভারী, আমরা দুজন মিলে টানতে পারিনি। মামাকে বলেছি একটা ধর, ও সেই পেছন দিক দিয়ে ধরছে, আমি সিঁড়িতে ওপরে উঠছি আর ও পেছন দিক দিয়ে ধরছে। ডান লাগছে নিচের দিকে। ও ফুলকপিগুলো বিশাল বড় বড়, ভারীও আছে। হ্যাঁ কি হচ্ছে, চলো ওদিকে পর্দাটা সরিয়ে দাও, আলো আসবে ঘরের মধ্যে। এসে মানে জামা প্যান্ট হ্যাঁ খুলে ফেলো, দিয়ে বাড়ির সোয়েটারটা পরে নাও। চলো আজ হবে তোমার ফ্রাইড রাইস, তো সেই কারণে বাবু আবার দোকানে গেল চাল নিতে। ফ্রাইড রাইস নেই সরি, পোলাও করবে বলছে, তো এ দিয়েই করবে। কিশমিশটা নিয়েছি, কাজুটা নিই, কাজুটা এখান থেকে নেবে, আর ঘিটা নেবে। ঘি ঘরের ঘিটা দেবে না বলছে, ওটা এ থেকে নিয়ে এসেছিলো, সেই জন্য ওই ঘিটা দেবে না, আলাদা করে ছোটো থেকে ঘি নেবে। আর গরম মশলা তো লাগবে, গোটা গরম মশলা আনতে বলেছে। চলো, আর হচ্ছে পনির নিয়ে এসেছে, তো পনির দিয়ে হবে একদম আলুর দম মতন করে, পনির দিয়ে একদম মাখা মাখা করে তরকারি। এই হচ্ছে আজকের রান্না বান্না। তো চলো আজকে দিনটা, বছরের প্রথম দিনটা একটু সুন্দর করে কাটানোর চেষ্টা করি। মা ওই তো তোমার সোয়েটার, প্যান্টটা পরো, প্যান্টটা পরো না, তোমার অরেঞ্জ কালারের প্যান্টটা পরো। এই সময় মাত্র দুষ্টু শুরু করলি। চলো বছর শুরুতে এরকম ঠান্ডা পড়ে গেছে। কাল রাত্রিবেলা বাবু কাল করতে গেছে, তো এটা ওই জলের ফ্লাক্সের এতে, জলের ফিল্টার, সরি জলের ফিল্টার করতে গিয়ে মা মন করো না, এমনভাবে জল ছিটকেছে পুরো সোয়েটার মাফলার সব ভিজে গেছে। অত দূর থেকে গাড়ি নিয়ে এসছে, পুরো একদম ঠান্ডা, মানে সোয়েটার এ ছাড়া এসছে, প্রচুর ঠান্ডা, রাত্রিবেলায় একদম কাঁপুনি দিচ্ছিল। দরজাটা খুলি, এ বাজারগুলো গোছাতে হবে, অনেক কাজ। আজকে থেকে আবার পড়ানো শুরু, 1 জানুয়ারি আজকে থেকে। বলেছিলাম যে 2 জানুয়ারি থেকে যাবো, আবার বললো না 1 জানুয়ারি থেকেই শুরু করতে। তো বিকালবেলায় 4 থেকে পড়ানো রয়েছে, তো অনেক রকম তাড়াতাড়ি করে আবার এদিকে রান্নার ইয়ে রয়েছে, তো এগুলো ঝটপট করে করতে হবে। তো চলো ঝটপট করে রান্নাবান্নাটা করে নিই।
বাবু চালটা দিয়ে গেল, এটাকে এবারে ভিজিয়ে দেব। প্রায় ঘন্টাখানেক মতো ভেজাতে হবে। যত ভালো ভেজানো হবে ততই এর ভাতটা খুব সুন্দর হয়। এদিকে একটু ছাদে এলাম জল এটা ভিজিয়ে, তো ছাদে এসে একটুখানি মামা এগুলো নোংরা করে দিয়েছিল, তো সেগুলো একটুখানি জল দিয়ে দিলাম। আর এদিকে ছাদটা একটুখানি ঝাড় দিয়ে দিই, না হলে মানে অনেক দিন ধরে হয়ে গেলে না ক্যামেরাটা দেখতে লাগে। যাই হোক, একটু জল ছিটিয়ে দিলাম। আর সেদিনে বাবু এসে একটু রান্না করেছিল না, তো এখানটায় একটুখানি ওই ছাই কয়লার গুঁড়োগুলো একটু পড়ে একদম নোংরা হয়ে গেছিলো। তো সেই জন্যই ভাবলাম এটা একটুখানি করে দিই, দিয়ে ছাদটা একটু বছরের শুরুতে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। এতে মনটাও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, সব কিছু যেন নতুন নতুন সুন্দর যেন হয়ে ওঠে। বেশ ভালো লাগছে ঝাড় দেওয়ার পর ছাদটা বেশ ভালো লাগে। শুধু ওই ধারে ধারেগুলো না একটু কেমন একটু কালচে হয়ে গেছে, ওই জন্য ক্যামেরাটা দেখতে লাগে। যাই হোক মোটামুটি। আর এদিকে আমার পালং শাকগুলো মানে খুব সুন্দর করে বেড়ে গেছে। এদিকে নিয়ে এসেছে নতুন আলু, আলুর দম হবে। আর এদিকে পনিরটা বার করেও নিলাম। পনিরটা নিতে গেলে না একটু কেমন লাগে, পনিরটা একদম সেই একদম জমাটি নয়, কেমন একটা যেন ছাড় ছাড়া ভাব। আর মানে চামচ বলছি, ছুরি দিয়ে কাটতে গেলে না একটু কেমন ছুরিতেও লেগে যায়। আর একদম জমাটি এ হলে পনির হলে সেটা মানে খুব সুন্দর করে একদম লাগে না। আর বেশ ভাজার পরও একটা সুন্দর করে একটা পিস পিস সুন্দর লাগে। কেন যে এখানে পনিরগুলো এরকম হয় বুঝি না।
এইটুকু আঙুর 50 টাকা দাম নিয়েছে। তারপর বাবা বলছে আঙুরটা না নিয়ে তুই যদি লেবু নিতিস তাহলে তো তোমার অনেকগুলো লেবু হতো। ওখানে ফেলতে নেই, খোলা বাইরে ফেলতে হয়, খাবারের মধ্যে রাখতে নেই। হ্যাঁ, মোটামুটি সব জোগাড় করে নিয়েছি। ভাতের চাল মানে জলটা বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে একটু ইয়ে দিয়ে ভাতটা করে নেবো। আর মশলাগুলো বাটবো, একটু পেঁয়াজ আদা রসুন একটু একটু ভেজে নিয়েছি তেলের মধ্যে। আর এখানটায় কিছু মশলা, গরম মশলা একটু রেডি করে নিয়েছি, ওটাও বাটবো। দাঁড়াও, আর পনিরটা কেটে নিয়েছি। এই যে কিছু মশলা দেবো বলে এই যে গরম মশলা, জিরে, লঙ্কা আর একটু কাজু বাদাম ভেজে নিয়েছি শুকনো খোলার মধ্যে। আর কাজু বাদামটা একটু তেলের মধ্যে নেড়ে নিয়েছি।
মামা, মামা কোথায় ফেলবো?
মামা ওই নিচেই ফেলো না, নিচেই ফেলে রাখো, আমি তুলে নেব। এখানে পনিরগুলো একটু কেটে নিয়েছি। পনিরগুলো না ঠিক সেই রকমভাবে জমাটি নয়, ভাজতে গেলে কেমন একটা হয়ে যায়।
এদিকে চালটা একদম ফুলে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে মোটামুটি ভিজিয়ে রেখেছি। এদিকে জলও হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দেবো। এই যে ঢেলে নিয়েছি, একদম হয়ে গেছে গরম গরম ভাত।
আমি খাবো খাবো খাবো।
ওই ভাতটা দেখে ও বলছে আমি এখনই খাবো। দেখো ও এখনই খেতে চাইছে, এখনই হবে, ভাতটা রান্না হোক তবে তো।
বেশ দি, দাঁড়াও তাহলে অল্প একটুখানি এমনি দিই। ওদিকে আমি তরকারি ইয়ে বসিয়ে দিয়েছি, মশলা পুড়ে যাবে।
এদিকে আমার আলুর দম আর এদিকে পনির পুরোপুরি টোটালি কমপ্লিট করে নামিয়ে নিয়েছি, মোটামুটি হয়েছে। তারপর পোলাওটাও বসিয়ে দিয়েছি, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো ফাইনাল লুক। একটু হলুদটা একটু কম লাগছে, মানে কালারটা একটু কম হয়েছে। তো যাই হোক, মোটামুটি একটু ঝাঁকিয়ে নিয়ে নিয়ে মোটামুটি করে নিয়ে একদম স্নান করে রেডি হয়ে চলে এসেছি। মামা তো আজকের খুব খুশি, কখন থেকে বলছে আমাকে দাও আমাকে দাও। তো এই হচ্ছে ফাইনাল লুক। একটু চাটনি হলে ভালো হতো, মিষ্টি তো রয়েছে।
আজকে সোনামায়ের থালা একদম ফাঁকা, একটা ভাত নেই। অন্যদিনে ভাত ফেলে দিই আমি। আজ ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
তো রোজ রোজ নাকি এইরকম ওর ভাত করে দিতে হবে। ও হোয়াইট ভাত আর খাবে না, ইয়েলো ভাত খাবে, তাই তো?
হ্যাঁ।
ওরা দুজনে খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছে, মামা ঘুমাচ্ছে, আমি বেরিয়ে পড়েছি আমার পড়ানোর উদ্দেশ্যে। আজকে থেকে পড়ানো। তো ওকে বললাম যে ঠান্ডায় তোমাদের আসতে হবে না, আর ও যেহেতু ঘুমাচ্ছে আর তুলতেও হবে না। আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করে দেব। ভালো লাগলে অবশ্যই অবশ্যই পাশে থেকো। টাটা।